Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে পরকীয়ার বিচ্ছেদ হবে, আবার লিঙ্গবানও মারা যায় একই নকশা দ্বারা। খুবই পাওয়ারফুল একটা নকশা দিব, প্রসিডিওর বলে দিব। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে বান, জাদুটনা, মারানো, চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো কাজ করাতে পারবেন। এটা স্বামী স্ত্রী যেই পরকীয়া করুক না কেন, সেই পরকীয়া সম্পর্ক বিচ্ছেদ করানো যায়। আবার পরকীয়া সম্পর্ক বিচ্ছেদ করার পাশাপাশি স্বামী বা স্ত্রী যেই করুক, তার লিঙ্গও কিন্তু নষ্ট করে ফেলা যায়। মানে সেই লিঙ্গ দ্বারা কিন্তু আর কারোর সাথে ফিজিক্যাল রিলেশন বা শারীরিক সম্পর্ক করতে পারবে না। যদি শাস্তি দিতে চান, দুটোই করতে পারবেন একই সাথে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, দেখুন, নকশাটা হচ্ছে 16টা ঘরের নকশা। তো নকশার প্রত্যেকটা বক্সের মধ্যে দেখুন আমি সংখ্যা লিখে দিয়েছি 1, 2, 3, 4, মানে কোন 16টা প্রথমত ঘর করবেন, তারপর কোন ঘর আগে লিখবেন, 1 যেই ঘরে লেখা সেটা আগে লিখবেন, 2 2 নম্বর ঘরে লিখবেন, 3 নম্বর যেই সংখ্যা লেখা সেটা 3 নম্বরে ফিল আপ করবেন। এভাবে আপনাকে 16টা বক্স 16টা নাম্বার অনুযায়ী আপনাকে ফিল আপ করে দিতে হবে। তো নকশাটা লিখতে হবে হচ্ছে আপনাকে গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। লিখে যে দুজনের মধ্যে যদি পরকীয়া সম্পর্ক বিচ্ছেদ করতে চান, তাহলে দুজনের নাম লিখে নকশাটা শ্মশানে গেড়ে দিলে সেই দুজনের পরকীয়া সম্পর্ক যত ঘনিষ্ঠ সম্পর্ক হোক না কেন সেটা বিচ্ছেদ হয়ে যাবে। আপনি যদি লিঙ্গবান মারতে চান, তাহলে এটার প্রসিডিওর হচ্ছে একটু আলাদা। একই নকশা যদি আপনি ওই আপনার স্বামী বা স্ত্রীর মানে লিঙ্গ নষ্ট করার ক্ষেত্রে খাটাতে চান, তাহলে নকশা লেখার প্রসেস সেম, একই কালি দ্বারা লিখবেন। তবে লিঙ্গ যদি নষ্ট করতে চান, সেক্ষেত্রে নকশাটা আপনাকে পানির মধ্যে ডুবিয়ে একদিন রেখে দিবেন। মানে ওই নকশাটা লেখার পরে একদিন পানির মধ্যে ডুবিয়ে রেখে দিবেন। তারপর সেই পানি আপনার স্বামী বা স্ত্রী যেই করুক, তাকে খাইয়ে দিতে হবে। খাইয়ে দিলেই কিন্তু তার লিঙ্গ কিন্তু অকেজো হয়ে যাবে। মানে এটা প্রস্রাব ঠিকই করতে পারবে, কিন্তু সেটা দ্বারা শারীরিক সম্পর্ক কারোর সাথে করতে পারবে না, এমনকি আপনার সাথেও করতে পারবে না। সো এটা বুঝে শুনে করতে হবে, অন্যায়ভাবে প্রয়োগ করলে গুনাহগার হবেন। পুরো ভিডিওটা ভালো করে বুঝে শুনে আমার পারমিশন নিয়ে তারপরে কাজ করবেন, অন্যথায় এটা কাজ করবে না। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।